আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা বার্ক ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্টের জন্য আপনারা অ্যাপ্লাই করবেন। পরবর্তী ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ সব কিছু দেখিয়ে দিব কীভাবে দেশে টাকা পাঠাতে হয়। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন মূল ভিডিওতে।
বার্ক অ্যাকাউন্ট খুলতে হলে আপনাদেরকে প্রথমত বার্ক অ্যাপটি ডাউনলোড করতে হবে। প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে B A R Q barq সফটওয়্যারটি আপনারা ইনস্টল করবেন। তারপরে আপনারা সফটওয়্যারটিকে ওপেন করবেন। এখানে সব কিছু আপনারা স্কিপ করে দেবেন। এবার আপনারা আপনাদের অ্যাপসারের যে মোবাইল নাম্বারটা, আকামার যে মোবাইল নাম্বারটা আছে, ওই মোবাইল নাম্বারটা আপনারা এখানে দিতে হবে। আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে এখন আমি কন্টিনিউ দিয়ে দেব। কন্টিনিউ দেওয়ার পরে আমি এখন আমার ন্যাশনাল আইডি অথবা আকামা নাম্বার দিয়ে দেব। যেহেতু আমি সৌদি আরবে আছি সেজন্য আমি আকামা নাম্বারটা দিয়ে দেব। এবার নিচে আমি আমার জন্ম তারিখ দিয়ে দেব। এবার আমি সিলেক্ট অপশানে ক্লিক করব, তারপর কন্টিনিউ দিয়ে দেব। দেওয়ার পরে আমার মোবাইলে একটা ওটিপি চলে আসবে, এইট টু সেভেন সিক্স। ওটিপিটা দেওয়ার পরে আপনার লোকেশানটা এনেবল করতে হবে। আপনি এনেবল লোকেশান দিয়ে দিবেন হোয়েল ইউজিং অ্যাপ। এখানে আপনি খোলার সময় আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, যেই পাসওয়ার্ডটা দিয়ে আপনি অ্যাপটাতে ঢুকতে হবে। এখন তারা কল করবে আপনাকে, এটা কি আপনার নাম্বার কিনা।
Dear Barq customer, press one to confirm logging into the Barq app to renew the Barq.
তারা বলতেছে আমি এটা যদি আমার নাম্বার হয়, আমার আকামা হয়, তাহলে আমি Confirm করার জন্য এক টিপে আমি ওয়ান ক্লিক করলাম, এখন কনফার্ম হয়ে যাবে।
Press two to decline, press three to repeat. Thank you.
এখন আমি আবার বার্কে চলে যাব। যাওয়ার পরে এখন আমি এনেবল বায়োমেট্রিক, মানে আপনি যদি চান আপনার ফিঙ্গার দিয়ে আপনি এই অ্যাপটা খুলবেন তাহলে ফিঙ্গার দিতে পারবেন, আর যদি ফিঙ্গার না দিতে চান তাহলে স্কিপ ফর now দিয়ে দিবেন। এনেবল টু পুশ নোটিফিকেশান মানে নোটিফিকেশান কি আপনার কাছে আসবে, যদি আপনি চান নোটিফিকেশান আপনার কাছে চলে আসবে। আমি not now দিয়ে দেবো। দেখেন আমার কিন্তু এখন বার্কটা খোলা হয়ে গেছে। এভাবে আপনারা চাইলে বার্ক অ্যাপটি ওপেন করে পারবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা বার্ক থেকে Bangladesh এ টাকা পাঠাবেন।